একটা শিয়ালের ধরে পশ্চিমে দক্ষিণ দিকে মাথা দিয়ে পশ্চিম দিকে ফিরি বিসমিল্লাহ আল্লাহু আকবার করে জল করে খেতে পারবি তাই বলেন তাই? কারণ এখানে রসুলের তরিকা পাওয়া গেলেও আল্লাহর হুকুম কি পাওয়া যায় না। তাহলে ইবাদত করতে হলে আল্লাহর হুকুম থাকতে হবে, রসুলের তরিকা থাকতে হবে। কোনোটা থেকে কোনোটা বাদ দিবেন, এটা কখনো ইবাদত হতে পারে না। আল্লাহ বলছে নামাজ পড়ার জন্য, জোহরের নামাজ পড়ার জন্য, আসরের নামাজ পড়ার জন্য, ফজরের নামাজ পড়ার জন্য, এশার নামাজ পড়ার জন্য। কিন্তু জোহরের নামাজ কয় রাকাত, আসরের নামাজ কয় রাকাত, মাগরিবের নামাজ কয় রাকাত, এটা আল্লাহ তাআলা কোরআনে কোনো জায়গায় বলেন নাই। শুধু নামাজ পড়ার জন্য বলছেন। এগুলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন, জোহর নামাজ কয় রাকাত পড়তে হবে ফরজ, আসর নামাজ ফরজ কয় রাকাত পড়তে হবে, মাগরিব নামাজ ফরজ কয় রাকাত পড়তে হবে। এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বললেন। আল্লাহ বলছেন নামাজ পড়ার জন্য, আর রাসূল ব্যক্তিগতভাবে বলে দিচ্ছেন নামাজ কত রাকাত পড়তে হবে। এখন যদি আপনি রাসূলের তরিকা বাদ দিয়ে যদি আল্লাহর হুকুম ঢাইলা নামাজ পড়েন, নামাজ পড়তে থাকেন, বলে কত রাকাত পড়ছেন বলে রাকাতের কোনো প্রয়োজন নাই, আল্লাহ কইছে হইলে আমি শুধু হইতে আছি হইতে আছি, রাকাতের হিসাব নাই, বলেন তাই এটা নামাজ হবে নাকি পাগলামি হবে? নামাজ হবে না, নামাজ হতো না। অতএব আল্লাহর হুকুমে থাকতে হবে, রসুলের তরিকা থাকতে হবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু ইয়ামাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন শাবান মাসের 15 তারিখ আসে তখন তোমরা দিনের বেলা, রাত্রের বেলা ইবাদত বন্দেগী করো, দিনের বেলা তোমরা রোজা রাখো। রাত্রের বেলা ইবাদত বন্দেগী করতে হবে। ইবাদতটা কিভাবে হবে?